পাথরের ব্যবস্থা করবো। আর এই জঙ্গলটা এবং আমাদের সামনের যে সমস্ত জঙ্গলগুলো রয়েছে, সেই সমস্ত জঙ্গলে।
লে।
এই তুই যা।
এটা কান্দে আওয়াজ লেখা।
তো বন্ধুরা, এখন আমরা যে কাজটার জন্য এসেছি এই গভীর জঙ্গলে, এটা হচ্ছে জোড়াবনের একটা গভীর জঙ্গল। আর এই জঙ্গলে আমরা পাখির যে এই প্রচণ্ড গ্রীষ্মে পাখির জল খাবারের জন্য যে কিছু ব্যবস্থা করেছি, আর এই পাখির এই জল খাবার পাত্রগুলোকে বিভিন্ন গাছে আমরা ইনস্টলেশন করব। আর এখানে আমরা জল দিব আর খাবার দিব, ঠিক আছে? আর যাতে করে প্রকৃতির মধ্যে যে সমস্ত পাখিরা দূর দূরান্ত ছুটে যেতে না পারে, মানে জলের জন্য ছুটাছুটি করছে যারা, তাদের জন্য এইটুকু আমরা ব্যবস্থা করছি। আর আগামী দিনে আরও বিভিন্ন জঙ্গলে আমরা জলের যে ঘাটতি রয়েছে, পাখিদের যে জলের ঘাটতি রয়েছে, সেই ঘাটতিটা মেটানোর চেষ্টা করব। আর আপনারাও এই ভিডিওটি দেখে অবশ্যই এই ধরনের প্রয়াস করুন আর সোশ্যাল ওয়ার্কের সাথে যুক্ত হন। আর আপনারা এতক্ষণ দেখছেন snake Saver Shambhu YouTube channel, আর ফেসবুক পেজ থেকে যদি দেখছেন, ফেসবুক পেজ হচ্ছে শম্ভুনাথ চন্দ্র ফেসবুক পেজ, আর পেজটিকে ফলো করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ইনস্টলেশন করছি। আমার সাথে রয়েছে কালীশঙ্কর রয়েছে, সুমন রয়েছে, সুমন্ত রয়েছে, আর সাথে ক্যামেরাম্যান আমার ইন্দ্রজিৎ প্রামাণিক রয়েছে। তো এখন আমরা সবাই ইয়ং জেনারেশন মিলে সবাই মিলে এই কাজটি করবো। আর চলো তাহলে শুরু করা যাক। সব পাত্রে জল দাও।
ইন্দ্র আওয়াজ গুলা নাই আসবে। ইন্দ্র তো পাশ আই গেছে, পানি গুলা উঠেছে হুম।
পাশে যেটা কোনো ডলার করে বগে তো হারি।
না হয়। কম কম দে, কম কম।
ও ডলার কম কম।
দেখতে শুনলাম।
জলটা লে হেভি হেভি হবে।
এটা করো, আপনি দেখতে পাচ্ছেন।
সবে তো হয়েছে এখানে।
হয়।
পুরা
আর জল লাগে না।
ये तो जिम्ना तेरे बाप को तो दिसु तेरे।
নাই।
চলো এলে এলে হয়ে যাবে, চলো।
গিরবে গেল বাবা।
নেক্সট গাছে বাঁধো। যাতে পাখি এখানে বসতে পারে।
Wow, super. দাও, দাও, এদিকে দাও একটু। ওইদিকে একটা দাও, ওইখানে দাও কেন? কালীশঙ্কর আয়।
তো এখন অনেকগুলোই আরও বাকি রয়েছে। মোটামুটি আমরা 50 থেকে 60খানা এই জলপাত্র এই জঙ্গলের মধ্যে ইনস্টলেশন করছি। আর দেখা যাক, এখন আমার কাছে অনেকগুলি রয়েছে আরও। আসো সবাই এদিকে দাও, এখানে দাও, এই সাইডটাতে দাও।
হ্যাঁ, গাড়ির চাবি গাড়ির মধ্যে ভাই না।
ওইখানে থাকবে, ভালো জায়গা দাও। পলাশ গাছ, পলাশ গাছ, পলাশ গাছ। খোলা খোলা না।
জল নাই, জায়গা দাও না, বর্ষার জলে, বর্ষায় জল ইয়া হবে না, ফের আসি যাবে। ওই ঢেলাটা থাকবে ভালো, বড় বড় গাছ আছে, বড় গাছ।
কোন দিকে যায়? হ্যাঁ, দিকে যাবে।
এখানে স্পেশাল হবে, স্পেশাল।
হুম হুম মিস্টার।
মোটামুটিভাবে আমরা 60 থেকে 70খানা পাত্রকে এখানে ইনস্টলেশন করলাম। আর আগামী দিনে আরও কিছু পাত্রের ব্যবস্থা করবো। আর এই জঙ্গলটা এবং আমাদের সামনের যে সমস্ত জঙ্গলগুলো রয়েছে সেই সমস্ত জঙ্গলে এই জলের পাত্র পাখির জন্য ব্যবস্থা করব। তো এতক্ষণ আপনারা দেখছিলেন snake Saver Shambhu YouTube channel. আর ফেসবুক থেকে যদি দেখছেন, ফেসবুক থেকে শম্ভুনাথ চন্দ্র ফেসবুক পেজটিকে ফলো করুন। আর আমাদের ভিডিওগুলিকে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের সাপোর্ট করুন, যাতে আগামী দিন আমরা আরও জীবজন্তু, পশু পাখি, সাপ, সরীসৃপ এবং অন্যান্য প্রকৃতির সমস্ত ধরনের জীবজন্তুকে আমরা সাহায্য করতে পারি, তাদের কাজে লাগতে পারি। তো এই সমস্ত ধরনের কাজে যাতে আমরা আরও উৎসাহ পাই, তার জন্য ভিডিওটি বেশি করে আপনারা শেয়ার করুন বন্ধুদের সাথে। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।